আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমি ফেসবুক থেকে এই মাসে আমার সর্বপ্রথম ফেসবুক থেকে কত টাকা ইনকাম হয়েছে। দেখেন আমার হাতে যে টাকা দেখতে পাচ্ছেন, এগুলি আমার ফেসবুক থেকে ফেসবুকের প্রথম ইনকাম। ফেসবুক থেকে আমি এই মাসে কত টাকা ইনকাম করেছি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা হয়তো অনেকে আমার ভিডিও দেখেন, আমি অনেক সময় ভিডিও দিই আর আপনারা দেখেন, আর এই ভিডিও দেখে দেখে আপনারা হয়তো আমার পিছনে অনেক ধরনের মন্তব্য করেন। আপনারা হয়তো বলেন কী জন্য এই ভিডিও দেই, কী জন্য এরকম পাগলামি করি, এরকম কী দেই। আপনারা হয়তো মনে করেন, আপনারা বিভিন্ন ধরনের কথা বলতে পারেন, সমস্যা নেই, আপনারা বিভিন্ন কথা বলেন, কোনো সমস্যা নাই। আমার আমার যেটা প্রয়োজন সেটা আমার ঠিকই হয়েছে। এ দেখেন এখানে আমার টাকা পাইছি ফেসবুক থেকে, এবং পিছনে দেখতে পাচ্ছেন একটা টেলিভিশন কিনছি এই ফেসবুকে টাকা দিই। তো আপনারা আমার পিছনে যদি সমালোচনা করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি মনে করেন আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, যদি মনে করেন যে আমরা টাকা ইনকাম করব, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো আমার আমার পরিচিত হয়তো অনেকেই আপনারা বলেন যে আমি প্রতিদিন ভিডিও দেই, বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ি ফেসবুকে, কী জন্য ছাড়ি, কী জন্য এগুলো দেখাই, আপনারা হয়তো অনেক সমালোচনা করেন, তাতে আমার কোনো সমস্যা নাই, আপনাদের প্রতি আমার কোনো রাগ নাই, সমালোচনা করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি তারপর আপনাদের আপনাদের মধ্যে কেউ যদি মনে করেন যে আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাই, তাহলে আপনারা আমার কাছে সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব কীভাবে আপনারা এটা করবেন। আর বিশেষ করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে সবার আগে ধৈর্য ধরতে হবে এবং আপনারা ভিডিও করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনারা সফল হতে পারবেন। আজকে যেমন দেখেন আমার ইনকাম চলে আসছে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং আমি অ্যাকাউন্ট থেকে টাকা উঠাই নিয়ে আসছি ফেসবুক থেকে, এটা আমার প্রথম ইনকাম। তো আপনারা চাইলে সেটা করতে পারেন। আপনারা আমার পিছনে শুধু শুধু কথা না বলে আপনারা চাইলে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন এবং আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এই দেখুন এখানে আমার এই টিভিটাও আমি গতকালকে এই টিভিটা কিনে নিয়ে আসছি, এই ফেসবুক থেকে টাকা ওঠার পরেই এই এই টেলিভিশনটা আমি কিনে নিয়ে আসছি সত্তর হাজার টাকা দিয়ে। আর এই দেখেন এখানে আমার হাতে আর কিছু টাকা বাকি আছে, ঠিক আছে। তো আপনারা চাইলেও আপনারা এই টাকা ইনকাম করতে পারেন। আপনারা যদি মনে করেন যে না ফেসবুক থেকে আমি টাকা ইনকাম করতে চাই, তাহলে করতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম আপনারা এরকম টেলিভিশন কিনতে পারবেন একদিন, ঠিক আছে। আপনারা চাইলে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো পিছন পিছনে আমার পিছনে পিছনে কথা বলবেন না, সমালোচনা করবেন না, ভিডিও দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করুন, ঠিক আছে। গঠনমূলক কমেন্ট করুন, গালিগালাজ করবেন না।